আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সামনে তো ঈদ, আর ঈদ স্পেশাল রেসিপি তৈরি করে নিলাম। জর্দা রেসিপি আপনাদের জন্য খুবই খুবই সহজে তৈরি করেছি, যেন আপনারা খুব সহজে সবাই তৈরি করতে পারেন। এটা মাথায় রেখে খুব সহজে তৈরি করে নিয়েছি। আমি এখানে কড়াইতে পানি দিয়ে দিয়েছি। আমি পানি যে পরিমাণ চাল রান্না করেন তার চাইতে দ্বিগুণ পানি অবশ্যই দিবেন। পানি অনেক বেশি দিয়েই কিন্তু পোলাওয়ের চালটা রান্না করতে হয়। যখন পানিটা গরম হয়ে যাবে তখন দিয়ে দিবেন ফুড কালার। ফুড কালারটা কম বেশি করে দেওয়া যায়, লিকুইড ফুড কালার বা পাউডার ফুড কালারও দিতে পারেন জর্দার। দিয়ে আমি একটু বেশি ফুড কালার ইউজ করেছি, কারণ আমার জর্দার কালারটা একটু বেশি ভালো লাগে। আমি লাইট কালারটা অত বেশি পছন্দ করি না, এই জন্য আমি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এখানে কম বেশি করে দিতে পারেন। দিয়ে তারপরে যখন পানিটা ফুটে উঠবে একদম, তখন দিয়ে দেব আমার যে চালটা আমি ধুয়ে রেখেছি পোলাওয়ের, সে চালটা আমি দিয়ে দেব। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে অবশ্যই নেড়ে দেবেন, না হলে কিন্তু গরম পানিতে দেওয়ার পরে চালটা দলা পেকে যায়। এই জন্য দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে এটা হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই হয়ে যাবে। এটা এইটটি পারসেন্ট রান্না করতে হবে, এর চাইতে বেশি রান্না করলে কিন্তু এটা জর্দাটা আমার নরম হয়ে যাবে। এই জন্য অবশ্যই এইটটি পারসেন্ট রান্না করতে হবে। হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন, যখন দেখবেন যে মাঝখানে একটু সাদা সাদা আছে, এ অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। নিয়ে পানি ঝরিয়ে নেবেন। এই যে আমারটা হয়ে গেছে, এখন আমি পানি ঝরিয়ে নেব। এখন আমি জর্দা রান্না করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ চিনি। যে পরিমাণ চাল দিবেন সে পরিমাণে চিনি দেবেন, তাহলে যে মিষ্টির পরিমাণটা এটা কিন্তু ব্যালেন্স থাকে। তারপরেও আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আমি যে পরিমাণ চিনি দিয়েছি সে পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, তাহলে এটার সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। ঘিটা অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জর্দার যে একটা শাহি ফ্লেভার সেটা কিন্তু থেকে যায়। আর জর্দাতে অরেঞ্জ ফ্লেভারটা ভালো লাগে, এজন্য এখানে আমি কিছু অরেঞ্জ জুস দিয়ে দিয়েছি। আপনারা এখানে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। দিয়ে শিরাটা সুন্দর করে কমপ্লিট করতে হবে। অনেকেই বলে থাকেন যে এখানে ঘিয়ের পরিবর্তে পানি তেল দিলে কেমন হয়। তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে এটা শাহি যে একটা ফ্লেভার সেটা কিন্তু থেকে যায়। তাই যে আমার শিরাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সেই রান্না করে রাখা আমার চালটা পোলাওয়ের। দিয়ে আমি এটা সুন্দর করে হাই হিটে রান্না করব, ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না আমার রসটা সুন্দর করে টেনে যায়। যতক্ষণ পর্যন্ত টেনে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি হাই হিটে রান্না করতে থাকব। যখন রসটা টেনে টেনে আসবে এ অবস্থাতে আমি ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু আপনারা চাইলে যে গুঁড়া দুধ আছে, গুঁড়া দুধটাও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আমি গুঁড়া দুধ ইউজ করিনি, কারণ অনেক শর্ট টাইমে আমি রান্না করেছি, অত কিছু মাথায়ই ছিল না দেওয়ার। আর বাদাম তো আমাদের বাসায় পছন্দ করে না, শুধু আমি ঘিটা দিয়েছি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটা টেস্ট অনেক বেশি ভালো হয়। দিয়ে আমি পনেরো মিনিট এটা আমি দমে দিয়ে রেখেছি, মাঝখানে দু একবার আলতো করে নেড়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পনেরো মিনিট পরে আমার কিন্তু জর্দাটা অনেক বেশি ঝরঝরা হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। আপনাদের যাদের জর্দাটা একটু নরম হয়ে যায় রান্নার সময়, তাহলে আপনারা চিনির সময় পানিটা একটু কম দেবেন। যে পরিমাণ চিনি সে পরিমাণ যে পানি দিয়েছে পানিটা একটু কম দেবেন, তাহলে কিছুটা হলেও ঝরঝরা হওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে এই যে আমি আমার ইচ্ছা মতো মিষ্টি এবং বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করেছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।